আজকে আমরা চলে আসছিলাম রাজশাহী নিউ মার্কেটের বামে অবস্থিত ইরানি বোরখা হাউসের ওপরতলায় রেড ডোয়ের যে নতুন আউটলেটটা খুলেছে সেখানে। বাংলাদেশের কিন্তু বিভিন্ন জেলাতে রেড ডোয়ের আউটলেট আছে, আর এই রেড ডোই কিন্তু আপনাদের corn dog, cheese dog, hot dog আর ওয়াফেলোর কারণে অনেক বিখ্যাত। তো আজকে আমরা এই ফার্স্ট টাইম আসছিলাম রেড ডোয়ে দেখার জন্য যে আসলে এখানকার খাবার কেমন। তো আমরা আসার পর এখানে কিছুক্ষণ ছবি টবি তুলতেছিলাম, আর অ্যাম্বিয়েন্সটা তো আপনারা দেখলেন, মোটামুটি খুব সুন্দর। আমরা এখানে অর্ডার করেছিলাম cheese corn dog, cold coffee আর তাদের ক্লাসিক রামেন আইটেমটা। আর কোল্ড কফিটা একেবারে অ্যাভারেজ ছিল, আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আর দামের সাথে একেবারে যায় না। কফিটা অনেক পাতলা ছিল, বাট তাদের কর্ন ডগটা দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণে চিজ থাকে, আর এটার টেস্টটাও খুব ভালো ছিল। এটার যে ডোটা ছিল এটা আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লেগেছে, আর টেস্টটাও খুব ভালো ছিল। তুবা খেয়ে খুব এনজয় করছে। অ্যান্ড পরবর্তী আইটেম যেটা আমাদের ছিল সেটা হলো ক্লাসিক রামেন। তো ক্লাসিক রামেন যেটা ছিল, ক্লাসিক রামেনের পাশাপাশি তাদের একটা স্পাইসি রামেন ছিল। তো ক্লাসিক রামেনটাও কিন্তু অনেকটা স্পাইসি ছিল, আর আপনারা কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন প্রায় তুবার সমান কোয়ান্টিটি, মানে তুবার সমান পুরো বোলটা বলতে গেলে। তো এখানে প্রায় আপনারা দুইজন খাইতে পারবেন যদি একটা রামেন নেন। আর রামেনের কোয়ান্টিটি এত বেশি ছিল যে আমরা দুইজন খাওয়ার পরেও পরবর্তীতে পার্সেল নিয়েছিলাম। ওভারঅল টেস্টের দিক দিয়ে বলতে গেলে আমার কাছে অ্যাভারেজ লেগেছে, শুধু চিজ কর্ন ডগটাই আমার কাছে মোটামুটি লেগেছে ভালো, কারণ অন্যান্য জায়গায় চিজ আইটেমগুলো তেমন একটা ভালো হয় না। যে কোনো রেস্টুরেন্টেই দেখা যায় যে চিজ আইটেমগুলো খাইতে গেলে একটু অন্যরকম লাগে, বাট সেক্ষেত্রে এখানকার চিজগুলো আমার কাছে খেয়ে খুব ফ্রেশ মনে হয়েছিল। আর রামেন তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটার ভিতরে চিকেন ছিল, এগ ছিল, আর মোটামুটি আর কিছু হয়তো স্পাইস ছিল, চাইনিজ স্পাইস, আমি জানি না। আর আমাদের টোটাল বিল আসছিল 538 টাকা মতো। তো আপনারা কে কে রেড ডোয়ে খেয়েছেন আর কেমন আপনাদের এক্সপিরিয়েন্স হয়েছে জানাবেন অবশ্যই।